নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো মটর পনির। প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি পেঁয়াজ নিয়েছি 3টে, টমেটো নিয়েছি দুটো, 1 ইঞ্চি আদা নিয়েছি আর রসুন ছোটো বড়ো মিশিয়ে 8 থেকে 9টা নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে আমি কেটে নেব। পেঁয়াজটাকে কেটে নিয়েছি একদম পাতলা করে না, মোটামুটি একটু মোটা করে। আদাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর টমেটোটা এরকম সাইজ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মটরশুঁটিটা এখানে আধা বাটি নিয়েছি আর কাজু নিয়েছি 10 থেকে 12টা। এগুলো একটা প্রথমে মশলা বানাবো, তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলায় 3টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, 3টে লবঙ্গ আর এক টুকরো দারুচিনি আছে। এলাচগুলো কিন্তু সব ফাটিয়ে দিয়েছি, নাহলে কিন্তু ফেটে মুখে ছিটে আসবে। এবার দিয়ে দিলাম যে আদাটা কুচো করে রেখেছিলাম, আদা কুচোটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রসুনটা। এগুলো হালকা একটু একটু করে ভাজা হবে আর একটা একটা জিনিস আমি অ্যাড করে যাব। রসুনটা একটু ভাজা হয়ে গেছে। এখানে এবার কাজুটা যে নিয়েছি 10 থেকে 12টা, ওই কাজুটা এবার এখানে আমি দিয়ে দেবো। কাজুটা দিয়ে দিয়েছি। এখানে এবার গোলমরিচ আমি 15টা মতন নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। দিয়েছি এটাকে একটু হালকা দিয়ে নিচ্ছি, দেখুন হালকা হালকা সব ব্রাউন হয়ে যাচ্ছে। এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম পাতলা করে কুচাইনি, একটু মোটা আছে, এটাকে ভাজবো তো তাই বেশি পাতলা না করে কুচালে হবে। পেঁয়াজটাও নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এখানে টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি। টমেটোটার উপরে একটু নুন দিয়ে দেবো 1 চা চামচ মতন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তাই নুনটা কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। স্বাদ মতন দিয়ে দিইনি, মোটামুটি দিচ্ছি, পরে আরও নুন লাগবে। এবার টমেটোটা মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপিয়ে মিনিট 3-4 মতন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে রেখে দেবো। টমেটোটা কিন্তু গলে যাবে একদম সুন্দর হয়ে। টমেটোটা গলা পর্যন্ত মোটামুটি ঢাকনা চাপিয়ে রেখে দেবো। মিনিট 3-4 মতন ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন লো ফ্লেমে মিনিট 3-4 রেখে দিয়েছিলাম। টমেটোটা বেশ সুন্দর গলে গেছে, মশলাটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে আমি এর একটা পেস্ট বানাবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডার বাটিতে আমি গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি মশলাটা। এটা এক ফোঁটাও জল দেবো না, জল না দিয়ে একটা একদম স্মুথ একটা পেস্ট বানাবো। একদম স্মুথ পেস্ট বানাবে, তাই একটু আস্তে আস্তে গ্রাইন্ডার চালিয়ে চালিয়ে পেস্টটা বানাতে হবে। এই দেখুন স্মুথ পেস্ট হয়ে গেছে, জল না দিয়েই বানাবেন। এদিকে আমি কড়াই বসিয়ে তেল একটু দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা এবার ভেজে নেবো। মটরশুঁটিটা এখানে ফ্রেশ তো, তাই একটু হালকা করে ভেজে নিতে হবে নরম হওয়া পর্যন্ত। নুন দিয়ে দিয়েছি, হালকা করে আবার একটু নুন দেবো। নুন দিয়ে মটরশুঁটিটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব।
ফ্রোজেন মটরশুঁটি হলে কিন্তু দরকার নেই ভাজার, কিন্তু ফ্রেশ মটরশুঁটি তাই একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবারে একটা প্লেটে ট্রান্সফার করে নেব, নিয়ে আমি রান্নাটা করব। কড়াইটা বসিয়ে নিয়েছি গ্যাসে। এখানে আমি তেল দেব 7 চামচ মতন। এটা নিয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দেবো গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, 1 চা চামচ মতন গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটা ফুটতে শুরু করেছে। এখানে আমি এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে, সবগুলো কিন্তু 1.5 চা চামচ করে নিয়েছি। আর গুঁড়ো মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিবেন, নাহলে মশলাটা পুড়ে উঠবে। এবার মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মশলাটাকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে কষে নেব, খুব সুন্দর করে কষে নেব। মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, মশলার থেকে পুরো তেল ছেড়ে যাবে একদম। এখন দেখেন মশলার সঙ্গে তেলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে, কিন্তু মশলাটা যখন ভাজা হয়ে যাবে তেলটা পুরো ছেড়ে যাবে, মশলাটা কড়াইয়ের গা থেকে ছেড়ে যাবে। আর এরকম করতে, এটা করতেও বেশি সময় যায় না, আগে থেকে মশলাটা একটু ভাজা হয়ে গেছে তো মশলাটাই এখন ভাজতে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন মশলা কালার কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, কড়াইয়ের গা থেকে ছেড়েও গেছে আর তেলও ছেড়ে গেছে মশলা থেকে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কসুরি মেথি অ্যাড করবো। একটু কসুরি মেথি নিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো। কেউ চাইলে কসুরি মেথিটাকে একটু রোস্ট করে নিয়ে হাতে ক্রাশ করে দিয়ে দিতে পারেন, এমনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কসুরি মেথিটা মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি জল দিয়ে গ্রেভি বানাবো। এখানে গ্রাইন্ডারে বাটিতে যে মশলাটা পিষেছিলাম সে বাটিটা ধুয়ে প্রথমে জলটা দিয়ে দিচ্ছি। জলটা মিশিয়ে নেব। এরপরে আমার পরিমাণ যতটা লাগবে সেই হিসাবে আমি জলটা দেবো এখানে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল নিয়ে নেবেন। জল দিয়ে প্রথমে গ্রেভিটাকে রেডি করবো, তারপরে সব দেবো। গ্রেভিটা তৈরি করে নিয়েছি। এখানে এবার মটরশুঁটি আর পনিরটা দিয়ে দেবো। পনিরটা আমি 400 গ্রাম নিয়েছি। এখানে পনিরটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কেউ যদি চান যে পনিরটাকে একটু হালকা করে ভেজে নেবেন, তাহলে হালকা করে তেলে একটু হালকা ব্রাউন কালার করে ভেজেও নিতে পারেন। আমি এমনি কাঁচা পনিরটা দিয়েছি। আর কাঁচা পনিরটা বেশি নাড়াবে না, সফট হয়, এটা ভেঙে যাওয়ার চান্স আছে। একটু মিশিয়ে নিলাম। এখন এখানে স্বাদ মতো নুন আর চিনি দেবো। নুনটা আগে থেকে দেওয়া আছে। এখন এখানে আর 1 চা চামচ মতন নুন দেবো আর চিনিটা 1.5 চা চামচ মতন দিয়ে দেবো। যেখানে এরকম পনিরের তরকারিতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, চিনিটা 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি।
এবার চিনি আর নুনটা মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এখন কিন্তু ফ্লেমটা বাড়ানো হয়ে আছে। এবার মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দেবো। ঢাকা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 5 মিনিট মতন ফুটাবো। এতটা সবজি ফুটে উঠতে একটু সময় লাগবে, তাই 5 থেকে 6 মিনিট মতন ফুটাবো। ফুটালে ফুটে উঠবে আর রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিবেন না, তা না হলে পনিরটা নিচে ধরে যাবে। দেখুন ঢাকনা খুলে নিয়েছি। এবার তেল ভেসে গেছে উপরে, দেখুন রান্নাটা হয়ে গেছে। পনিরটা কত সুন্দর রান্না হয়ে গেছে। পনিরটা একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে পনিরটা নামিয়ে নেবো আমি। কেউ চাইলে এখানে গরম মশলা, গুঁড়ো গরম মশলাটা কিন্তু 1 চা চামচ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি দেবো না। কেউ যদি চান গুঁড়ো গরম মশলাটা উপর থেকে আর 1 চা চামচ দিয়ে দিবেন, দিয়ে পনিরটা নাড়িয়ে নামিয়ে নেবেন। এটা হয়ে গেছে। এবার আমি একটা বলে এটাকে ঢেলে নেব। এই দেখুন মটর পনিরটা কত সুন্দর কালার এসেছে, টেস্টও এরকম সুন্দর হয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, টেস্টও খুব সুন্দর হয়। রুটি, পরোটা, লুচি, কচুরি, যে কোনো রাইসের সঙ্গে এরকম পনির খেতে খুব সুন্দর লাগে। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।